কথায় বলে, যে রাধে সে চুলও বাঁধে। নারীর হাতে শুধু সন্তান নয়, সংসারের স্বপ্নও লালিত হয়। জীবনের কষ্ট ঢেকে রাখে তার চোখের হাসি, কিন্তু প্রতিটি পদক্ষেপে বয়ে নিয়ে চলে দায়িত্বের ভর। বলছিলাম নারী উদ্যোক্তা সোফিয়ার কথা। তার জমানো মাত্র ১৫০০ টাকা থেকে শুরু করা তার ছোট্ট পরিসরের ব্যবসা কোনো প্রতিবন্ধকতাই যেন তাকে দাবিয়ে রাখতে পারেনি। রাজধানীর বিভিন্ন ইউনিভার্সিটিতে ছুটে চলেন তার শিল্পকর্ম নিয়ে। কখনো ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, কখনো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে, আবার কখনো ঢাকা ইউনিভার্সিটির সামনে।
আচ্ছা, হ্যাঁ, আমি এটা করি না। আমি প্রপারলি সুতো আর বর্তমান কাপড় অ্যাড করছি সুতোর সাথে।
অসম্ভব সুন্দর এই হাতের কাজের চুড়ি বিক্রির জন্য এভাবেই রাস্তার ধারে দাঁড়িয়ে ডাকতে থাকেন ক্রেতাদের। হয়তো কেউ সাড়া দেয়, আবার কেউ দেয় না। তবুও থেমে নেই তার অক্লান্ত পরিশ্রম। বসার জায়গা না পাওয়ায় দাঁড়িয়ে হাতে চুড়ি নিয়ে অপেক্ষা করে বিক্রির আশায়। দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে পড়লে তখন রাস্তার পাশেই কোনো এক জায়গায় বসে পড়েন একটু বিশ্রামের জন্য। ক্রেতাদের পছন্দ মতো চুড়ি তৈরি করে দিতে পারেন সোফিয়া। চাইলে দাঁড়িয়ে থেকে কাস্টমাইজ করে নিতে পারেন ক্রেতারা। তার কাছ থেকে শুনলাম তার এই ব্যবসা শুরুর ছোট্ট গল্প।
আমার নাম সুফিয়া। আমি প্রপারলি এখন একজন মানে মা, বাসায় বসে থাকি। বসে থাকতে থাকতে যখন ফেসবুকে স্ক্রলিং করি বা বিভিন্ন ইউটিউব সার্চ দিই, তখন এই আইডিয়াটা আমার মাথায় আসে যে যেহেতু আমার ক্রিয়েটিভিটি আছে, এটা নিয়ে আমি কাজ করতে চাই। আমার এই আর্নটা আমার বাচ্চা বা আমার সংসার বা আমার হাজব্যান্ডকে আমি সহায়তা করি। তো ফার্স্টে আমি খুব অল্প পরিসরে করেছি, খুবই অল্প, সামান্য কিছু ঘরের টাকা থেকে শুরু করে নিজের জমানো টাকা থেকে। যখন আমি এটা সেল করি তখন আমার ফিনিশিং বা আমার কারুকাজ দেখে ওখানকার ছাত্রীরা বা যারা ক্রেতা অনেক খুশি হয়েছে, ভালো রিভিউ দিয়েছে। তাদের রিভিউ থেকে আমার উৎসাহটা আরও বেড়ে যায় এবং আমি আরও বড় করে করতে চাই। প্রথম দিন আমার একটা বাস্কেট ছিল, এখন আমার 3টা থেকে 4টা বাস্কেট হয়। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও হবে। তবে আমি চাচ্ছি ছোট্ট কিছু একটু জায়গায় একটু বসার জন্য, যেন ইনস্ট্যান্ট কেউ যেন ফিরে না যায়, তাদের চাহিদা অনুযায়ী সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে পারি। কেউ বিক্রি করছে, কেউ কিনছে, দুজনেই নারী।
চুড়ি নারীর জন্য, আর এই চুড়িতেই নারীকে যে কত অসম্ভব সুন্দর লাগে তা ক্রেতাদের হাতের চুড়ি দেখলেই বোঝা যায়।
চুড়ি তো নারীর সেটাই, চুড়ি আর শাড়ি বা দেখতে কিন্তু ভালো লাগে।
বৃষ্টি কিংবা তীব্র গরম, সব ধরনের প্রতিকূল অবস্থার মধ্যেও যেন এই নারী উদ্যোক্তার চেষ্টার কোনো কমতি নেই। সোফিয়া বললেন, যে কোনো নারী উদ্যোক্তার ধৈর্য ধারণ করতে হবে, ব্যবসা শুরু করলে তার সাথে লেগে থাকতে হবে, তাহলে একটা সময় সফলতা অবশ্যই আসবে।
অবশ্যই সাহসের সাথে মোকাবেলা করতে হবে, পিছু পা হওয়া যাবে না। একটা চুড়ি এমন আছে যে এক মাস পরে সেল হয়েছে, তখন আমি অবাক হয়েছি যে আল্লাহ এক মাস ধরে হচ্ছে না, কিন্তু আজকে হয়ে গেল। আসলে যে জিনিসটা তৈরি করবো ওটা কারো না কারোর জন্য, এটা তার কাছে যাবে, আর তার টাকা যদি আমার রিজিকে থাকে আসবেই ইনশাল্লাহ।
যে নারী সংসারের প্রতি কোনায় আলো জ্বালায়, তিনি আবার রাস্তায় নেমে সংসারের রুটি রোজগারের যোদ্ধা। দিনের আলোয় তিনি যেমন মা, রাতের অন্ধকারে সংগ্রামী এক পথিক। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.